শম্পা, কি বলবো, তুমি তো, তোমার সঙ্গে তো পরিচয় নেই, যাদের সঙ্গে পরিচয় ছিল, মানে কি ভালো মানুষ তুমি জানো না। এখন আমাদের এখানে এত এত ঘনিষ্ঠতা সম্পর্ক আমাদের কারোর মধ্যে নেই, বুঝতে পারলে? যেগুলো আগে আমাদের মধ্যে ছিল। নমিতা দিদি আমার অনেক পরে এসেছে। এই যে সবিতা বন্ধু, ঝুনু দিদি, রূপা রকমারি, রূপা, রূপা, এই রূপা, রূপা রকমারি, রূপা, রূপাকে নাইট করালাম আমি আর রাকেশ দাদা মিলে। মানে রূপা, রূপা শুনলে কেঁদে ফেলবে। ভীষণ ভালোবাসতো রূপাকে, ভীষণ ভালোবাসতো। মানে আমাদের একটা ভাই বোনের যে সম্পর্ক, মানে যে কি ভালো কি বলবো। আমার সঙ্গে একটা ছবি তোলা আছে, তার বাড়ি গেছিলাম আমি আমার চ্যানেলটা মনি করতে। মানে ওরকম ভালো, মানে মানে ও থাকতো রাজস্থানে একটা ইস্পাত কারখানায় কাজ করতো। মানে কি বলবো, কালকে সারা দিন আমাদের ঘুমই নেই। সকালবেলা আমি কালকে রাত্রিবেলায় ফোন করতে গেছিলাম, কারণ রাকেশ দার বইয়ের নাম্বার তো আমার কাছে নেই, রাকেশ দার নাম্বার ছিল আমার কাছে। রাকেশ দার নাম্বারটা কোথায় আছে আমি ফেসবুকে গিয়ে দেখলাম। দেখো সবাই একটুখানি রাকেশ দার স্ট্যাটাস দিয়েছে, রাকেশ দার বউ শিখা বিশ্বাস। আচ্ছা ঠিক আছে। আমার টুসু দিদি এসেছে, টুসু দিদি, টুসু দিদি, সকলেই ভালো থাকো, আমরা সকলেই। হ্যাঁ একদম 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 শীতে একদম কাবু দিদি। 9টা মোটামুটি, আরে আরে 9টা সময় আমাদের এখানে কিছু না, কিছু ভালো লাগছে না গো আমাকে। ঝুনুদি আমার এইসব কথা শোনার কষ্ট একদম। আমি তোমার বৌদিও মানে ফোন করতো তো, আমার আমার বাড়ির দুটো নাম্বার, একটা তোমার বৌদির আর একটা আমার। আমার আমার তোমার বৌদির ফোনেও রাকেশ দা ফোন করতো। মানে সবাইকে আমার ভালো থাকা ফোন করতো। তোমার বৌদিও কালকে রাত্রির দিকে মানে খুবই মন খারাপ। মানে আমরা এত টাকা এতটাই খোলো রাখে আমার ঝুনুদি, আমার ঝুনুদি না 40 মিনিট হয়েছে। আচ্ছা ভালো থাকো। আমার রঞ্জাদি, রঞ্জাদি আমাকে ফোন করে বলছে, চন্দন ভাই একটু রাকেশকে বলো না ফোনটা ধরতে, কেন আমার ব্যস্ত আছে, আমি ফোন করে তো ফোন ধরে। তারপর রাকেশ দাকে ফোন করে ঝুনুদি রঞ্জাদির সঙ্গে কথা বলিয়ে দিলাম।
সেই রাকেশ দা আজ আমাদের মধ্যে আর নেই। আমি তো জানি না, আমি তো আজকে এই ঘটনাটা ঘটেছে 31শে ডিসেম্বর, গতকালকে স্ট্যাটাস দিয়েছে তাই জানলাম, নাহলে জানবো কি করে। ওর ফেসবুকের সঙ্গে আমি ছিলাম, এমনি রাকেশ দার বইয়ের সঙ্গে তো আমার ফেসবুকে আছে, রাকেশ দা ফেসবুকে ছিল। সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। সবাইকে একদিন চলে যেতে হবে, কেউ আগে কেউ পরে। কিন্তু রাকেশ দা কিন্তু আমার থেকে ছোট। রাকেশ দা মানে ইউটিউব সম্পর্কে যা রাকেশ দা জানতো না এমন কোনো কিছু নেই, সব কিছু জানে রাকেশ দাদা, সব কিছু জানে রাকেশ দাদা। কিন্তু সে ইউটিউব থেকে একটু সরে গিয়েছিল, তার একটু মনে ছিল, সেই জন্য সরে গিয়েছিল। কিন্তু আমার মনের মণিকোঠায় ও সারা জীবন থাকবে, কারণ আমি তাকে সামনে থেকে দেখেছি, তার কাছে গিয়েছি, তার সঙ্গে আমার একটা সুন্দর ছবি আছে। টুকেদার লাইভে আমাকে একদিন লিঙ্ক পাঠিয়েছিল, একদিন আমি গেছিলাম ওর টুকেদার লাইভে, দুই পাশে দুই ভাই দাঁড়িয়েছিলাম। এতটা রোমাঞ্চকর স্মৃতি, এগুলো মেনে নেওয়া যায় না। সবাই পৃথিবী।